এই দিনটির জন্যই আমি অপেক্ষায় ছিলাম। পত্রিকার এই প্লেট আমি নিজ হাতে তৈরি করেছি। জায়েদের মৃত্যু সংবাদ আমি নিজ হাতে লিখেছি।
রাশেদ ভাই, আপনার কলম জায়েদের মৃত্যু সংবাদ দেখেছে। আমার বুলেট ওর বুক থেকে রক্ত ঝরাবে।
একের পর এক rubel আমার লোকদেরকে খুন করছে, তাদের মৃত্যুর সংবাদ পত্রিকায় হেডলাইন হয়ে আমার কাছে আসছে। বস, অর্ডার মি। এই শুয়োরের বাচ্চারা, আজ পর্যন্ত রুবেলের লাশ তোরা আমার সামনে আনতে পারলি না। আমার লোকদের মৃত্যুর সংবাদ যে পত্রিকা ছাপা হয়েছে সেই পত্রিকা অফিস মাটির সাথে মিশিয়ে দেখ। যে সাংবাদিক আমার বিরুদ্ধে কলম তুলেছে সেই সাংবাদিকের লাশ আমি দেখতে চাই। যে rubel আমার লোকদের উপর গুলি চালিয়েছে সেই রুবেলের বুক গুলিতে ঝাঁঝরা করে দেখ। I want immediate action. আমার অপরাধের ছবি তুই সবার সামনে তুলে ধরবি, তার আগে তোরই একটা ছবি আমি তুলে রাখবো। নিয়ে যাও ওকে। হুম।